চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের মধ্যে চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং জরি কাজ করা হবে।
এই দেখেন
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
পাকা রং, পাকা রং।
গরমের জন্য আরামদায়ক কালামকারী টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
যে ভাই আজকে ভাই বরাবরের মতন ওই ওনা one piece, two piece, digital three piece, এবং আজকে একটা স্পেশাল অফার দেন, হাজার হাজার পিস মাল আছে। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ ভাই, এগুলো ভাই গরমের মধ্যে একবারে সুতি কাপড়ের প্যাটেলসের টু পিস
সব স্টক করে রাখছেন না ভাই? আচ্ছা ভাই, গত সপ্তাহে আপনার একটা ভিডিও দিলাম, জমজমের প্রায় দুই হাজার পিসের লট ছিল, এগুলো দেখি সব কি খালি হয়ে গেছে ভাই?
একবারে খালি ভাই। দেখেন আমার না শুধু পনেরো পিস।
সব খালি করে এখন কি সব এই যে গঙ্গা কালামকারী এগুলো উঠাইছেন?
হ্যাঁ জি ভাই, আমাদের ব্যবসাটা এরকমই, যেটা আনি।
এগুলো মানে সামনে যেহেতু গরম, গরমের জন্য সব উঠাইছেন এগুলো।
হ্যাঁ জি, এখন আমরা মাল কিনি ভাই অনেক অনেক মাল একসাথে, যাতে আপনার ভিউয়ারদের আমাদের কাস্টমার আমি দশ টাকা কমে দিতে পারি, আর দশ টাকা কমে না নিতে পারলে তো আপনার মালটা সেল করতে পারবেন না, কমে কিনতে পারলে কমে বিক্রি করতে পারবেন।
জি জি। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, তিনতলা পুলিশ ফাঁড়ির পিছনে গুলিতে আমরা মেসার সানমুন থ্রি পিস, একশো চুয়াল্লিশ নম্বর দোকান আমার।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে একটা ওয়ান পিস দিয়ে শুরু করি। একটা ডিজাইন আছে, শুধু একটা ডিজাইনের জন্য স্পেশাল একটা অফার থাকবে, ফ্রি সাইজের।
দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং জরি কাজ করা হবে।
এই দেখেন
দেখেন পুরো বডিতে আপনার জরি কাজ করা হবে।
একদম
এগুলো কিন্তু সুতার জরি, এগুলো কিন্তু এমনি জরি না, এগুলো উঠে যাবে না কখনো।
একদম সুতা দিয়ে না, এগুলি ভাই সুতা দিয়ে গাঁথা জড়ি। হ্যাঁ
এই দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর হবে, নিচে হবে হাতার কাপড়।
একটা কালার আছে, এটা আমরা দুইশো বিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করতাম, কিন্তু এটা শুধু আজকে একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকায় ওয়ান পিস কালেকশন।
জি জি, এটা ভালো কাপড়ের মধ্যে। আবার একশো দশ টাকা, আশি টাকা, নব্বই টাকা ওয়ান পিস ভালো হয় না। হ্যাঁ ফ্রি সাইজ বডি।
এটা একদম ফ্রি সাইজ বডি হবে।
এবার দেখে আপনার যেটা বলছিলাম, এই মালগুলো আমার আমাদের মাল থাকে না ভাই, আমরা দশ পাঁচ টাকা পনেরো টাকা লাভে মাল
আচ্ছা, মানে এটা ভিডিও ছাড়ার দেখা যাবে দু তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ হয় ইনশাল্লাহ।
যারা দ্রুত অর্ডার করতে পারবেন তারা কিন্তু এই মালগুলো পাবেন, এবং যারা কম রেটে নিতে চান ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে অর্ডার করবেন।
এই কাপড়ের বডি এত সুন্দর, খুবই ভালো কাপড়। এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সব ওভার সাইজ বডি হবে, আর কাপড়গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
ফ্রি সাইজ, একবারে পিওর সুতি কাপড়। হুম, এই যে back part, front part, back part দুইটাই অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি ভালো ছাড়া আমি কাপড় মাল উঠাইও না, কারণ কাস্টমারের বদনাম আমি পছন্দ করি না।
আচ্ছা,
এই যে ওড়না দেখেন, বিশাল সাইজের ওড়না থাকবে, হ্যাঁ
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পুরো আড়াই আড়াই গজের ওড়না, হ্যাঁ বড় বড় আছে, কোয়ালিটিটা একের কাপড়, হ্যাঁ কাপড় খুব ভালো,
এই দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি গুলো কেমন। এগুলো
রং কস গ্যারান্টি, আপনারা যারা যারা নেবেন তাতে নিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ এই যে ফ্রি সাইজ বডি হবে।
সম্পূর্ণ একদম ফ্রি সাইজ বডি হবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
আমাদের লাভ সীমিত, মাল হাজার হাজার বেচতে হবে ভাই, এই জন্য আমরা দাম বেশি চাই না। হ্যাঁ এই যে ওনাগুলো দেখেন, বিশাল সাইজের ওনা,
এই দেখেন, এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ আমাদের এখানে কোনো ডুপ্লিকেট কোনো কাপড় নাই,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
পাকা রং, পাকা রং ভাই, রং যাবে না এগুলো।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
আমরা কিন্তু হোলসেলার, একটা কথা স্মরণ রাখবেন যে এত কমে দেয় কিভাবে, অনেক কাস্টমার ফোন করে যে ভাই এত কমে আমরা দিলে মাল কোনো সমস্যা আছে নাকি। আমরা
কারণ দুই হাজার পিস মাল যদি একসাথে নেয় সরাসরি কোম্পানি থেকে,
আমরা কিন্তু হোলসেলার ভাই, বুঝেন নাই তো, আমি যদি তিনশো পঞ্চাশ টাকা রাখি আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন না, সুতরাং আমার ছাড় দিয়ে ব্যস্ত হইব।
এই দেখেন অবশ্যই
এই জন্য আমরা মাল আনি, তিন দিন চার দিন থাকে না আমাদের মালটা ইনশাল্লাহ।
সীমিত লাভে সব ছাড়িয়ে দিতেছেন।
হ্যাঁ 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 সীমিত লাভে ছাড়তে হয়।
দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে, এগুলো সব একদম নতুন ডিজাইন না ভাই?
এই দেখেন কাপড় ফ্রি সাইজ, হ্যাঁ একদম নতুন। এই যে দেখেন ব্যাক পার্ট, হুম
দেখেন ফ্রি সাইজ বডি সম্পূর্ণ সুতি হবে। যারা থ্রি পিস নিতে চান না টু পিস চান, এই দেখেন শুধু আপনারা সালোয়ার মিলায় নিলে আপনারা থ্রি পিস হয়ে যাবে।
এই দেখেন, দেখছেন খুব সুন্দর কালার।
এটা ওনাটা হবে পুরা পাঁচ হাত, মাত্র
এখানে বারোটা ডিজাইন আছে, আমি বারোটা ডিজাইনে দেখাই দিতেছি আজকে। হ্যাঁ হ্যাঁ আলা আপনার যেই যেই কটা লাগে নিতে অর্ডার করবেন, বারোটা কালার।
বারোটা ডিজাইন আছে। বারোটা ডিজাইনের কয়টা কালার হবে ভাই? বারোটা কালার হবে,
জি কাপড়ের বডি ভালো, হ্যাঁ কাপড়ের বডি
সবার চয়েসফুল কালার হবে, কাপড়ের বডিগুলো অনেক ভালো হবে, আর এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ। হ্যাঁ
সামনের সাইড পিছনের সাইড সেম প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়, সব সেটিং ফেটে এগুলো।
এই দেখাইতেছি সব এগুলো সেটিং পেডি, সব সেটিং পেডি। আপনি পাঁচটা করে দশ যদি দশটা মাল পাঁচটা করে দশটা করে যদি নেন তাহলে বারোটা ডিজাইনে ষাট পিস নিতে পারবেন, দশটা করে নিলে একশো পিস নিতে পারবেন, এরকম যার যত পিস ফ্রেশ কোয়ালিটি।
দেখেন ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাত। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে?
এই দেখেন ওনা, এটা আমরা পাঁচ হাজার টাকার মাল নিতে হবে অবশ্যই, এটা নিতে নেই।
যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি three piece three piece one piece two piece, হ্যাঁ পাঁচ হাজার টাকা নিতে হবে ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে বরাবর দিতে পারবে।
জি জি হোম ডেলিভারিতে নিতে পারবেন, আবার সুন্দরবন কুরিয়ার যে কোনো কুরিয়ার সার্ভিসে জেলা থানা পর্যায়ে নিতে পারবেন।
যে কোনো ভাবে চান ওভাবে নিতে পারবেন আপনারা।
এই দেখেন বডিগুলো দেখছেন অনেক সুন্দর।
দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ। এটা ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এই কালার গুলো দেখেন, যে ওনাটা হবে দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে বডির সাথে ম্যাচিং করা। গরমের জন্য আরামদায়ক কালামকারী টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এবং ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
নিচে হাতার কাপড়টা সুন্দর করে দেওয়া আছে,
এই যে নিচে হবে হাতের কাপড় একদম ম্যাচিং করা হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। যে ওনাটা দেখেন
একদম ফ্রেশ কোয়ালিটি। বারে বারে বলতেছি আমাদের মালে কোনো আমরা কোনো রিজেক্ট মাল বিক্রি করি না, হ্যাঁ, অনেকে
এই যে দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। চমৎকার গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালার। এগুলো যার যে কালার চয়েস এই কালারে নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটা কালার হবে চয়েসফুল এবং সবগুলো সুন্দর কালেকশন হবে এগুলো
আমরা কিন্তু পাইকারি, একদম পাইকারি, কিন্তু এটা কিন্তু খুচরা দুই এক পিস পাঁচ পিস, যারা শত শত পিস নেবে তাদের জন্য এই রেটটা কিন্তু, হ্যাঁ বারবার বলে দেই, যারা হ্যাঁ যারা নেবেন পাইকারি, পাইকার ভাইদের জন্য এটা শুধু।
একদম পাইকারি। এই যে দেখেন ওনারা দেখেন একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ, না
কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে মাত্র পাঁচ হাজার টাকার পণ্য নিলে আপনারা অর্ডার করতে পারবেন।
পাঁচ হাজার টাকা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, সরাসরি আসলে এক পিসও নিতে পারবেন।
দুটা পিস, হ্যাঁ এক পিস নিতে পারবেন। এই দেখ, এইসব মাল আসলে অ্যাভেলেবেল হয় না, কিন্তু
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
কাপড় অনেক সুন্দর,
এটার কয়টা কালার আছে ভাই এই ডিজাইনের?
পুরা পুরা মানে এক একটা ডিজাইন, এক একটা ডিজাইনের এক একটা কালার।
অনেক সুন্দর কালার হবে, এই ডিজাইনের প্রায় চার পাঁচটা কালার হবে।
জি, রাঙ্গুলি, এটা রাঙ্গুলি অর্গেন্ডি।
গরমের জন্য আরামদায়ক অর্গেন্ডি এগুলো, অনেক সুন্দর কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি,
সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজের, একদম খুব ভালো কাপড়।
সম্পূর্ণ সুতি।
হ্যাঁ একদম ভাই
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা,
পানির দাম, পানির দাম একবারে দিতেছে। হ্যাঁ এই দেখেন চারশো পঞ্চাশ শুধু।
মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়
এটা কিন্তু থ্রি পিস, বেক্সি বয়লার চাইতে আরাম হবে এই কাপড়টা পরলে। হ্যাঁ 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 এই যে
এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
সালোয়ার, সালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে।
জি সুতি, অনলি মাত্র, অনলি মাত্র অনলি মাত্র শুধুমাত্র পাই পাইকার ভাইদের জন্য।
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ টাকায় অর্গেন্ডি থ্রি পিস, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এগুলি পাকা রং ভাই, ডিজিটাল প্রিন্টের রং এগুলো যায় না।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা থাকবে পুরা ভাই, এত ভালো সালোয়ার, এত ভালো সালোয়ার, এক এক হাজার এক হাজার টাকা দামে থ্রি পিস এই সালোয়ার দিবে না।
কাপড়গুলো কিন্তু একদম সফট, আপনার হাতে পারলে বুঝবেন যে সেলোয়ার কাপড়গুলো কেমন। বডির সাথে ম্যাচিং করা পুরা আড়াই হাত পানা হবে এবং পাঁচ হাত, মাত্র
জি চারটা কালার থাকবে। হ্যাঁ চারটা কালার থাকবে চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন জমজমের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হুম হুম কাপড় ভালো, এটা পাকা আড়াই গজ থাকবে ইনশাল্লাহ।
সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি সুতি পাকা আড়াই গজ। হ্যাঁ জমজম কিন্তু চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, এটা আপনারা কেরায় কেরায় কত টাকা বিদ্যুৎ দিল আর আপনারা কত টাকাটা কিনে সেটা হলো আপনারা জানেন।
আর এই যে ওড়নাটা দেখেন, আচ্ছা
যত টাকা দেন তত টাকার মালই পাইবেন। আর এটা তুমি ছয়শো নেবেন, এটা নয়শো এক হাজার টাকা বিক্রিও করতে পারবেন। হ্যাঁ এটা অনলি ছয়শো টাকা ভাইয়া।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো টাকায় ওড়না হবে পুরা পাঁচ হাত। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো। ব্যাক সাইডও হবে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়,
সালোয়ার নিয়ে কোনো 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 কমেন্ট চলবে না, কোনো কমপ্লেন হবে না।
কোনো কমপ্লেন হবে না এগুলো। সালোয়ার কিন্তু অনেক ভালো মানের হবে এগুলো।
এই দেখেন এই সালোয়ারটা আপনি জুম করে দেখেন কি সালোয়ার দিচ্ছে। হ্যাঁ মডার্ন।
এই দেখেন এই যে মডার্ন ডিলাক্স ভয়েল কাপড় এগুলো কিন্তু, এগুলো ব্র্যান্ডের কাপড় এগুলো একদম।
জি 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 আজে বাজে বিক্রি করলে কথা শোনা লাগে ভাই।
আর এই যে ওড়নাটা দেখেন
এগুলো আমরা চাই না।
এই যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি ছয়শো টাকায় ডিজিটাল জমজম।
এটা এই দেখেন ছয়শো টাকা ভাইয়া, ছয়শো। এটাও জমজমের আরেকটা ডিজাইন, যার যত পিস লাগবে ইনশাআল্লাহ
এই জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো টাকা অনলি।
অনলি ছয়শো টাকায়। এই দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
এটি কিন্তু কাপড় কিন্তু মানে কলিজা ঠান্ডা করা কাপড়, এটা এটা সেই কাপড়।
এই দেখেন সেলোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
হ্যাঁ জি জি জি,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
অনেক
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট এবং হাতাতেও সেম প্রিন্ট হবে।
সব কাপড়ের ভিতরে
সেলোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
একটা সবচেয়ে ভালো সালোয়ার দিচ্ছে, হুম
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, পুরা আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
বিশাল সাইজের ওড়না ভাইয়া, ছয়শো।
অনলি ছয়শো টাকায়।
জি কিছু আছে চারশো, অনলি চারশো পঞ্চাশ টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো সম্পূর্ণ সুতির মধ্যে একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ চারশো, পাকা রং, পাকা রং, হাতের কাপড় আলাদা থাকবে, ফ্রি সাইজ থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে, আর ওড়নাটা হলো এটা।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
হ্যাঁ
এই যে ওনাটা দেখেন বডির সাথে কিন্তু ম্যাচিং হবে সব।
জি জি, বাটিক ভালো বাটিক ছাড়া কম দামের বাটিক কেউ নিয়েন না, অযথা পড়তে পারবেন না। আর এই ফ্রি সাইজের বাটিক, হ্যাঁ ম্যাচিং, হ্যাঁ বিশাল সাইজের ওড়না, অনলি চারশো টাকা।
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং সেম কালার, মাত্র চারশো টাকায় বাটিক।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে গরমের মধ্যে যারা পরবেন।
এই যে এগুলো কিন্তু সেম ডিজাইনের মধ্যে কালার হবে চারটা, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, ক্যাটালগ ডিজাইন হবে এটা।
মান্নাত, এটা হচ্ছে ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড।
মান্নাত, এটা কিন্তু একদম বর্তমান ভাইরাল ডিজাইন হবে মান্নাত ডিজাইন। বর্তমান ভাইরাল ডিজাইনের মধ্যে মান্নাত কালেকশনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে যে সুতার ডিজাইন করা হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেকে অনেকে মনে করেন যে সিকোয়েন্সটা পড়তে চায় না, তো এটা হলো সুতায় পিটানো কাজ থাকবে, হুম সিকোয়েন্সের বিকল্প।
সিকোয়েন্সের বিকল্প এটা, অনেক সুন্দর করে সিকোয়েন্সের মতো ডিজাইন করা আছে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ।
হ্যাঁ এটা হলো এই যে ব্যাক পার্টটা আপনারা দেখাই কত সুন্দর কাজ। এই যে
এই দেখেন ব্যাক পার্টে যে পুরা কাজ আপনি বুঝতে পারবেন, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতা দিয়ে।
এটা এটা ওই যে দুই হাজার বাইশশো তেইশশো পঁচিশশো পেয়েছে তা না, আপনারা নিবেন আটশো পঞ্চাশ করে নিয়ে সেল করবেন একশো টাকা দেড়শো টাকা লাভ। হ্যাঁ
অনলি আটশো টাকায়। সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো হবে, আড়াই গজ, বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে।
আট এটা এই দেখেন
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
এই দেখেন ওনার কাজগুলো দেখেন একদম পিটানো কাজ হবে।
এই যে দেখেন,
দেখেন
জি এই যে কালারগুলো আছে, আপনারা ভিডিও করে দেখে নেবেন, সব তো আর খোলা যায় না।
এই দেখেন সব ক্যাটালগ ডিজাইন, যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম কালার এরকম ডিজাইন হবে।
জি জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের মধ্যে চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন হবে। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, গরমের জন্য আরামদায়ক এগুলো।
হ্যাঁ এটা কিন্তু কাপড় সুতির মধ্যে, আর সালোয়ারের কাপড় এগুলি বলা লাগবে না, এর চেয়ে কাপড় আর কেউ আমাদের দেশীয় কোনো থ্রি পিসের ভিতরে এর চেয়ে ভালো আর সালোয়ার কেউ দিবে না।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এটা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এটা কাটওয়ার্ক।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর করে দুই পাশে ডিজাইন করা হবে এবং ওনাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হবে। ওনাটার দামই মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা।
জি এটা আটশো পঞ্চাশ অনলি।
ভাই থ্রি পিস এটা কত দিতেছেন ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে
বোরিং কাটওয়ার্কের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে এবং কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো হবে এটা, এবং ওভার সাইজ বডি হবে এটা।
এটা কাপড়ের বডিও ভালো, কাপড় অনেক সুন্দর, ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আটশো পঞ্চাশ। হ্যাঁ পাইকারি দাম।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
আমি বারে বারে বলতেছি, এটা কিন্তু শুধুমাত্র এটা আড়াই গজ, এটা আড়াই গজ বললেও বলবে, এটা কাপড় কিন্তু খুব ভালো কাপড়।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে,
হ্যাঁ এই যে, হ্যাঁ
অনেক ভালো মানের কাপড় হবে এটা। এই যে ওনাটা দেখেন, ওনার দুই পাশে যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, পুরো আড়াই হাত পানার পাঁচ হাত।
জি হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, এটা
এই দেখেন আরেকটা কালার হবে, ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম এরকম হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। তাছাড়া digital one piece, two piece, জমজম টু পিস, এগুলো অনেক কোয়ালিটি আছে ভাই। ভিডিওতে এত বড় করলে মানুষ বিরক্ত হয়ে যায়। ইনশাল্লাহ যারা নেবেন ভিডিও কলে দেখা তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।